হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক।
আমাদের টিকটকার লাগে দেখি আমি কোনো জায়গা ফেসবুকে ছবি ছাড় তুলেছি আজ পর্যন্ত।
সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এই যে ইমাম সাহেব খুতবা দিচ্ছে ঈদুল আজহা নামাজের ঈদগাহ ময়দানে।
মাঝে মাঝে এটাই
গ্রামে সবাই মিলে এখানে নামাজে আসছি,
চক করো।
নামাজ শেষ করব, সবাই মিলে গ্রামে ফিরে আবার কোরবানির জন্য প্রস্তুত নিব। এই যে দেখুন গ্রামে সবাই এখানে আছে, ঈদগাহটা সুন্দর করে সাজানো হয়েছে। এই যে ইমাম সাহেব খুতবা দিচ্ছে, শুনতে বেশ মজা লাগে, আনন্দ উপভোগ করতে হয়, এটা আল্লাহর একটা নিয়ামত। এই যে গ্রামের সবাই এখানে আছি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজে আছি। ইমাম সাহেব খুতবা দিচ্ছে। নামাজ শেষ করে এই যে বের হলাম, এখন সবার সঙ্গে কোলাকুলি করব। মামা, ভাই, ব্রাদার, চাচা যেখানে যে আছে সবার সঙ্গে, পরিচিত অপরিচিত সবার সঙ্গে কোলাকুলি করব। এই যে সবার সঙ্গে কোলাকুলি করতেছি। এই তো এখন সবাই উঠবো উপরের দিকে।
ঈদ মোবারক।
এই যে একটা ভাই, ও কিছু কমেন্ট করতেছে, আর একটা মামা। ঠান্ডাটা একটু প্রবলেম হয়েছে তো।
ঈদ মোবারক,
এই যে সবাই কমেন্ট করতেছে Eid Mubarak, I love you,
Eid মোবারক, এটাই বাস্তব। I love you.
সবাই ইয়ার্কি আড্ডা করতেছে।
এরকম
ওখান থেকে এসে যে এখন কোরবানির জন্য সবাই প্রস্তুত নিচ্ছে, ছাগল কোরবানি হবে, জবাই করা হবে, সুন্দর সুন্দর গরু ছাগল কোরবানি হবে। ওইটা গরু অলরেডি জবাই হয়ে গেছে, এগুলো ছাগল। এই যে এই এটা আমার ছাগল, এখন এটা জবাই করা হবে। সব জবাই করা শেষ হয়ে যাবে এক সময়, গোশ কাটাকাটিও করা হবে, সবার মধ্যে বিলিয়ে দেওয়া হবে। বেশ সবাই আনন্দ উপভোগ করতেছি। বছরে দুইটা দিনে ঈদ হয়, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আজহা। দুটাতে আমরা অনেক আনন্দ উৎসব করি। এই যে গোশ কাটা অলরেডি শুরু হয়ে গেছে। এই তো এই লাল এটা গরুর গোশ, ওই সাইডে ওইগুলো খাসির গোশ, খাসির গোশ বা মাংস যে কোনো একটা বললেই হবে। সবাই আনন্দ উপভোগ করতেছে, সবাই এক জায়গায় কাঁধে কাঁধ মিলে মাংস কাটাকাটি করতেছে। এই দেখেন ডাসা দিয়ে চুরানো হচ্ছে, কেউ গরুর মাথা নিয়ে আসতেছে, সব কাজ শেষ করে ভাগাভাগি করে বাসায় নিয়ে যেয়ে রান্না বান্না করে খাওয়া হবে। আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হবে, বন্ধু বান্ধবকে দাওয়াত দেওয়া হবে। আপনারা চলে আসেন। সবাইকে আবার জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।